হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, priyaparna চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। শ্রাবণ মাসের প্রথম সোমবার কোনো মন্দিরে নয়, আমি আমার নিজের বাড়িতেই পুজো করেছি। তো কি করে পুজো করেছি সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এখন আমি গোটা বাড়ি একটু ধুনো দিয়ে দিচ্ছি। তো সকালেই এটা করেছিলাম। সকালে পুজোর সময় তাড়াহুড়ো থাকে বলে সকালে ধুনোটা দেওয়া হয় না খুব একটা, সন্ধে দেখানোর সময় ধুনোটা দিই। তো আজকে মনে হলো সকালে একটু ধুনো দিয়ে দিই, আর এতে না একটা ভেতরে মনের ভেতরে আর কি পজিটিভ ফিল আসে। তো পুজো টুজো হয়ে যাওয়ার পর এই গ্লাসটার না আমি দুই গ্লাস জল খেয়েছি, কারণ প্রচণ্ড পিপাসা পেয়েছিল আমার, আর আমি সকাল থেকে জলটাও পর্যন্ত খাইনি। এখন বেজে গেছে প্রায় দশটা। তারপরে একটু চা খেয়ে নিলাম, আর মনে হলো যে একটু আলতা পরি আজকে, তাই এই যে আলতা পরে নিলাম। আলতা পরার আগে নেল পালিশ পরিনি, তো কবে নেল পালিশ পরেছিলাম না ভুলেই গিয়েছিলাম, তাই আজকে নেল পালিশটাও পরে নিলাম। এরপর খেয়ে নিলাম একটু ছাতু গোলা, আর এটা নাও অনেকক্ষণ পেট ভর্তি রাখে। আর সত্যি বলতে তারপরে সারাদিন আমি রান্না টান্না করেছি, আজকে নিরামিষ রান্না করেছিলাম, তো কি রান্না করেছি সেই সবগুলো কিছুই আর ভিডিও করা হয়নি। এই একটাই ফোন থাকে আর কি বাড়িতে আমার, আর তার জন্য পাপাকেও এটা মাঝে মাঝে দিতে হয়, তো ওকে দিয়ে দিয়েছিলাম সকালে রান্না করার সময়, তাই আর কি ভিডিও করা হয়নি। কাজের সময় অনেক সময় খুব বিরক্ত করে, ভাবি যে ফোন দেবো না, কিন্তু এক একটা সময় এমন কাজ এসে যায় যখন না দিয়ে আমি থাকতে পারি না।
আর সকালে নাই মোচা দিয়ে ডালটা করে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি পুরি বানাবো রাত্রিবেলা। আর বাবি এনেছে গরম গরম রসগোল্লা। এটা এমনি হিঙের আর ছাতু দিয়ে পুরটা বানিয়েছি আর কি। তো মাখিয়ে ওটা রেখে দিয়েছিলাম পুরটা ভরে, এখন এই যে খাওয়ার সময় এগুলো ভেজে নিচ্ছি। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার আমার তো এইভাবেই কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে। আর বাড়িতে বসেই পুজোটা দিলাম। আজকে ভালো দিন ছিল একটা, একাদশী ছিল, ভীষণ আনন্দ হলো, মনে মনে একটা আনন্দ পেলাম আর কি। আর আমি যে পুজো এভাবে করেছি, আমি একদমই আমার নিজের মতন করে পুজো করেছি। যদি সেই পুজোতে কোনো ভুল ভ্রান্তি থাকে তো একটু ক্ষমা করে দেবেন। আমি জানি না কে কেমন পদ্ধতিতে পুজো করেছেন, তো আমি এই পদ্ধতিতে নিজের মতন করে পুজো করেছি। আমার মনে যেটা এসেছে আমি সেটাই করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর আপনারা কে কেমনভাবে কি করলেন সোমবার দিন একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।